জামালগঞ্জ সরকারি কলেজে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
জামালগঞ্জ সরকারি কলেজে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ষোলো সেপ্টেম্বর সকালে অত্র কলেজের হলরুমে কামরুল ইসলাম তালুকদারের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন জামালগঞ্জ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজিত রঞ্জন দে। কলেজ শিক্ষার্থী আবু সুফিয়ানের পরিচালনায় এ সময় আরও বক্তব্য রাখেন কলেজের প্রভাষক আবু বায়দা নাদিম, অফিস সহকারী কামাল হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন শামীমা আক্তার শিমু, জামালগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ চৌধুরী প্রদীপ, সিনিয়র সাংবাদিক আব্দুল আহাদ, কলেজ শিক্ষার্থী আব্দুস সামাদ আফিন্দি, ফজলে রাব্বি, আনিসুল ইসলাম, আবু সাইদ ও কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ অনেকেই। এ সময় বক্তারা মিলাদুন্নবীর গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে পতাকা উত্তোলন ও নবীজির জীবনীর ওপর কুইজ প্রতিযোগিতা, হামদনাত, কুরআন তেলাওয়াত ও হরজত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, কর্ম ও শিক্ষা এবং ইসলামের শান্তি, প্রগতি, সৌহার্দ্য, বিশ্বভ্রাতৃত্ব, নারীর মর্যাদা ইত্যাদি বিষয়ের ওপর আলোচনা করা হয়। আলোচনা শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। আমার নবীর যুগে হলে কেমন হতো? الرحمن علم القرآن قل هو الله أحد الله الصمد।
পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।